বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা বড় বহর আমেরিকায় পৌঁছে গেছে এবং আমেরিকায় পৌঁছে যাওয়ার উদ্দেশ্য আমরা সবাই জানি, জাতিসংঘের অধিবেশনে যোগ দেয়া, জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন আমাদের প্রধান উপদেষ্টা। সঙ্গে 6 জন উপদেষ্টা আছেন, আগে থেকেই উপস্থিত আছেন পররাষ্ট্র উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনের কো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যিনি ডক্টর আলী রিয়াজ, তিনি উপস্থিত আছেন। এরকম পরিস্থিতির সাথে প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের নেতারা রয়েছেন, 6 জনের জায়গায় 5 জন রয়েছেন, একজন এখন অলরেডি আমেরিকাতে অবস্থান করছেন। এরকম পরিস্থিতিতে সবথেকে বেশি আলোচনার ব্যাপার ছিল সেটা হচ্ছে যে জাতিসংঘ অধিবেশনটাকে কেন্দ্র করে অনেক অনেক আলোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে যে জাতিসংঘ অধিবেশনটাকে সরকার কাজে লাগাবে, অধিবেশনের বাইরে সাইড বেঞ্চে অনেক বিশ্ব নেতার সঙ্গে প্রধান উপদেষ্টা মিটিং করবেন, কথা বলবেন, আলোচনা করবেন, দেশীয় স্বার্থ নিয়ে তাদের মধ্যে আলাপ হবে, সেরকমের ব্যাপার প্রত্যাশা ছিল এবং সরকারের মধ্য থেকেও অনেক দৌড়ঝাঁপ ছিল। কিন্তু সর্বশেষ যে তথ্য, সেই তথ্য বলছে যে সবথেকে বড় টার্গেট যেটা ছিল প্রধান উপদেষ্টার এবং বাংলাদেশ সরকারের, যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি সাইড লাইনে বৈঠক করবেন, সেটা সম্ভব হয়নি। সেই বৈঠক অ্যারেঞ্জ করতে সরকার ব্যর্থ হয়েছে। সেই বৈঠক অ্যারেঞ্জ করতে যখন ব্যর্থ হয়েছে তখন সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা কি হবে না? কখন দেখা হবে? কোথায় দেখা হবে? দেখা হলে কি কথা হবে? কিংবা আর কাদের সঙ্গে সাইড বেঞ্চে মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। এত সাজ সাজ রব রব অবস্থা নিয়ে যখন জাতিসংঘ অধিবেশনে প্রধান উপদেষ্টা গেলেন, মানে রাজনৈতিক বহর নিয়েও, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব আদতে বাস্তবতাটা কি দাঁড়াচ্ছে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে আমেরিকায় পৌঁছে গেছেন। আমেরিকায় যখন পৌঁছে গেছেন, গত রাতেই পৌঁছে গেছেন এবং গত রাতে যখন পৌঁছে গেছেন তখন আমরা যে আলোচনাটা সরকারের তরফ থেকে শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, সাইডলাইনে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করার অনেক চেষ্টা ছিল, কিন্তু সরকার ব্যর্থ হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের সময় দেননি। সাইডলাইনে অনেকের সঙ্গে এ ধরনের সম্মেলনের মুহূর্তে দেখা হয়, কথা হয়। যেমন এর আগে আমরা দেখেছিলাম গত বছর জো বাইডেনের সঙ্গে সাইড বেঞ্চে সাক্ষাৎ হওয়ার ব্যাপারটা দেখেছিলাম এবং জো বাইডেনের সঙ্গে সেই সাক্ষাৎটাকে ফলাও করে সরকার নানাভাবে প্রচার করে বোঝানোর চেষ্টা করেছিল যে মার্কিনীদের সঙ্গে, মার্কিন প্রশাসনের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্ক কত গাঢ়। জো বাইডেনের সঙ্গে সম্পর্ক পূর্ব থেকেই সম্পর্ক ছিল বলেই সেটা সম্ভব হয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেহেতু সম্পর্ক নেই, ব্যক্তিগত সম্পর্ক তো একেবারে শূন্যের কোঠায়, সেটা নেই বলে সম্ভব হয়নি। সর্বশেষ যেটা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যেটা জানিয়েছেন সেটা বেশ মজার এবং মানে অনেকে এটাকে এক ধরনের কমেডি হিসেবেও নিতে পারেন। যেটা জানিয়েছেন সেটা হচ্ছে, সময় টিভি নিশ্চিত করছে, তাদের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে নৈশভোজে দেখা হবে ট্রাম্প এবং ডক্টর ইউনূসের, উপদেষ্টা তৌহিদ হোসেন। অর্থাৎ কোনো একটা নৈশভোজ হবে, সেই নৈশভোজে অনেক প্রায় সব দেশের রাষ্ট্রপ্রধানরা যেখানে নৈশভোজে অংশগ্রহণ করবেন সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা হবে প্রফেসর ইউনূসের। কিন্তু সেই দেখা যে আদতে দেখা না, দেখা হলো, শুভেচ্ছা বিনিময় হলো, সালাম বিনিময় হলো, সেটা একটা প্রসঙ্গ। সেটা তো একটা যে কোনো আয়োজনে গেলে শত শত মানুষের সঙ্গে দেখা হয়, কুশল বিনিময় হয়, হাই হ্যালো হয়, এগুলো তো হয়। কিন্তু সেটা তো রাষ্ট্র টু রাষ্ট্র মানে কোনো কথা হলো না, কোনো ব্যাপার হলো না। সেটাকে কেন পররাষ্ট্র উপদেষ্টা উপস্থাপন করলেন, গণমাধ্যমে বললেন যে নৈশভোজে দেখা হবে, ব্যাপারটা অনেকটা মানে মজারই, ব্যাপারটা মজার মনে হয়েছে। সেরকম খবর তিনি যখন দিলেন তার মানে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাইড লাইনে আলোচনা হচ্ছে না। কিন্তু মজার ব্যাপার আরেকটা আছে, সেটা হচ্ছে যে অন্য দেশগুলো তাহলে কি হলো? অন্য দেশগুলোর মধ্যে এখন পর্যন্ত আমরা যেটা জানি, সরকার যেটা কনফার্ম করেছে সেটা হচ্ছে যে পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে দেখা হবে। পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে সাইড লাইনে বৈঠক করবেন প্রফেসর ইউনূস এবং জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাইড লাইনে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে কি এখন পর্যন্ত আমরা পাকিস্তানের সঙ্গে সাইড লাইনে বৈঠকের আয়োজন করতে পেরেছি। এই যখন পারা তখন মানে ব্যাপারগুলো অনেকটা মজার যেমন তেমনি ব্যাপারটা মানে এই যে যেমন বলা হচ্ছে যে না পাকিস্তানের প্রেসিডেন্ট না পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হবে, শাহবাজ শরীফ তার সঙ্গে দেখা হবে এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন। তার মানে হচ্ছে যে আমরা জাতিসংঘ অধিবেশন উপলক্ষে কি করতে পারলাম? এত বড় বহর নিয়ে যে সাজ সাজ রব, সেই রব নিয়ে জাতিসংঘ অধিবেশনে উপস্থিত হতে গিয়ে আমরা কি পেলাম? সাইডলাইনে আমরা পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সুযোগ পাচ্ছি। পাকিস্তানের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক কোন পর্যায়ে গিয়েছে সেটা তো আমরা জানি। পাকিস্তানের সঙ্গে অন অ্যারাইভেল ভিসা সিস্টেম চালু হয়ে গেছে, অর্থাৎ পাকিস্তানের যাদের কূটনৈতিক পাসপোর্ট রয়েছে তাদের বাংলাদেশে আসতে ভিসা লাগবে না, আগে থেকে বিমানবন্দরে এসে তার পাসপোর্টে অন অ্যারাইভেল ভিসার সিল মাইরে দেওয়া হবে। বাংলাদেশের কূটনৈতিক পাসপোর্ট যাদের আছে তারাও পাকিস্তানে যেতে ভিসা লাগবে না। এই ব্যাপারটা খুব মানে মজারভাবে, খুবই সুন্দরভাবে এই ব্যাপারটা হয়েছে। এই ব্যাপারটা হওয়া নিয়ে অনেকে আবার ট্রলও করেন, সেই আলোচনায় যেতে চায় না যে কেন অন অ্যারাইভেল ভিসার প্রয়োজন হলো বাংলাদেশি কূটনৈতিক পাসপোর্ট যাদের রয়েছে তাদের কি এমন প্রয়োজন হবে যে পাকিস্তানে ভিসা ছাড়া তাদেরকে যেতে হবে হুট করে যে কোনো বিমানে চেপে। সেই আলোচনা ভিন্ন আলোচনা, সেই আলোচনা আনলে আবার ব্যাপারটা অন্যরকম আলোচনার দিকে যেতে পারে, সেই আলোচনায় যেতে চাই না। কিন্তু আমার মনে হয় যে জাতিসংঘ অধিবেশনে যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি, জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেয়া শুধুমাত্র এটুকুই অর্জন হবে। সাইড বেঞ্চে কোনো ধরনের কোনো অর্জন সরকার এখন পর্যন্ত মানে হবে বলে কোনো ধরনের তথ্য নিশ্চিত করতে পারেনি এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোনো দেখা হচ্ছে না। জাতিসংঘে তাহলে এই যে রাজনৈতিক দলগুলো, আরেকটা যে প্রসঙ্গ, রাজনৈতিক দলগুলো তিন দলের 6 নেতাকে প্রধান উপদেষ্টা কেন সঙ্গে নিচ্ছেন, এই ব্যাপারে অনেকে বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করছেন। মূলত দেশের মধ্যে যখন হচ্ছে না, ঐক্যমত্য কমিশনের বৈঠকে যখন ঐক্যমত্য হচ্ছে না, দলগুলোর মধ্যে মিল হচ্ছে না, তখন আমেরিকাতে গিয়ে এই তিন দলের সঙ্গে মূলত এক ধরনের সমঝোতায় যাওয়া, সেটা আসনভিত্তিক সমঝোতা হতে পারে, নির্বাচনের সমঝোতা হতে পারে, যে কোনোভাবে তাদের মধ্যে যেন একটা সমঝোতা হয় সেই প্রক্রিয়াটা করার জন্যই এদেরকে সাথে নেয়া, এটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে যে জাতিসংঘে অধিবেশনে যাওয়ার ফলে প্রফেসর ইউনূসকে ওখানে awami league এর লোকজন বিভিন্নভাবে অসম্মানিত করার চেষ্টা করবেন, তাকে লাঞ্ছিত করার চেষ্টা করবেন, বাধা দেওয়ার চেষ্টা করবেন, সেগুলো যেন bnp এবং জামাতকে সাথে নিলে সেগুলো যেন ওখানকার bnp এবং জামাতের নেতাকর্মীরা প্রতিরোধ করতে পারে, সেটাও একটা উদ্দেশ্য বলে অনেকে বলছেন। আমরা জানি না প্রকৃত উদ্দেশ্য কী, তবে আমরা শুধু গণমাধ্যমের সোর্স দিয়ে এটুকুই বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক কোনো ধরনের কোনো মিটিং, সিটিং কোনো কিছুই হচ্ছে না। শত শত মানুষের, হাজারো মানুষের যে নৈশভোজ, সেই নৈশভোজে হয়তোবা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ঝলক তার দেখা হতেও পারে। এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।